আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন দুপুর 2টা বাজে। তো 2টার সময় আসলে কারেন্ট আজকে সারাদিন না থাকার কথা ছিল, কারেন্ট থাকবে না এরকম মাইকিং করেছিল যে সকাল 8টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো ইনশাল্লাহ আসলে কারেন্ট এসে গেছে। কারেন্ট নিয়েছিল 9টার দিকে, বাট কারেন্ট 11:30টার দিকে আবার দিয়ে দিছে। তো আমি আসলে খুবই ভয়ে ছিলাম, কারণ আজকে আমার মুরগির 27 দিন বয়স। তো 27 দিনে এই সময় মুরগিগুলো কিন্তু প্রায় মুরগি 2 কেজির কাছাকাছি আছে। তো সেই জন্য আসলে এই সময় মুরগিগুলো স্ট্রোক করতে পারে, এই যেহেতু অতিরিক্ত গরম, রৌদ্রের খুব তাপ, বিশেষ করে আজকে একটু বাতাসও কম আছে। তো 36 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা আমার ছাদের উপরে। তো এই রৌদ্রে আসলে মুরগিগুলো স্ট্রোক করার ঝুঁকি থাকে যায়, সেই জন্য আমার একটু মনে ভয় ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ভুট্টা ফার্মেন্টেশনটা খাওয়াতে আমি দেখি যে আসলে আমার মুরগিগুলো কোনো রকম মর্টালিটিও হয় না, ইনশাল্লাহ কোনো রকম স্ট্রোকও হয় নাই। তো আজকে আপনাদেরকে আমি মুরগিটা ওজন করে দেখাতে পারতেছি না যদিও, কারণ আমি একটু ওই ব্যস্ততার ভিতরে ছিলাম, আমি ভিডিও করেই চলে গেছিলাম ওজন করতে। আমার মেশিনটা আসলে একটু প্রবলেম হয়েছিল, তো ব্যাটারি আসলে কেনা হয়েছে, আমি পরে রাত্রে কিনে আনছি, বাট দিনে আমার চার্জ ছিল না, যার কারণে আমি ওজনও করতে পারিনি সেভাবে। তো ইনশাল্লাহ আমি কালকে আপনাদেরকে ওজন করে দেখাবো। তো আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি অলরেডি 2 কেজি মুরগি সাইজ পেয়ে গেছি আমার খামারে। তো কালকে ইনশাল্লাহ আপনাদেরকে ওজন করে দেখাবো 2 কেজি সাইজের মুরগি। তে আসলে আমি আসলে কোনো বায়োটিক ইউজ করি না, এই জন্য হয়তো বা আমাকে মানুষ এখন হয়তো বা অন্যভাবে দেখে বা অন্য ইঙ্গিতেও কথা বলে। তো ভাই আমি আসলে আপনাদের সত্যটা জানাই, এতে আপনাদের মানে ধরেন আপনারা এর বিপক্ষে যান বা পক্ষে যান, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। কারণ এখানে দেখুন আমি আমার যে যতটুকু খাবার লেগেছে বা যতটুকু আমি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছি, কারণ আমি এর আগে 3 ব্যাচ আমি ব্রয়লার মুরগি পালন করেছি।
তো আমি অলরেডি জানি যে ব্রয়লার মুরগি কতটুকু খাবার খায় এবং কি পরিমাণ 100 মুরগি বা 200 মুরগি পালন করতে কত টাকা খরচ হয়। তো আমার এতটুকু ধারণা আছে, তো কতটুকু ওজন হলে কত টাকা খরচ হয় এই হিসাবটা আমি 3 ব্যাচ যেহেতু করেছি আমার একটা আইডিয়া আছে। তো এই অনুপাতে আমি মাশাআল্লাহ আমার ভুট্টা ফার্মেন্টেশন করাতে আমার মেডিসিন খরচটা তো একদমই নেই। এমনিতে আমি মেডিসিন কম দেই, তারপরে মেডিসিন খরচটা একদমই নেই। আর খাবার কস্টিংটা অলরেডি আমি মনে করতেছি যে আমার প্রায় 6000 টাকার খাবার আমার কম খেয়েছে এই ওজন আসতে। কারণ আজকে আমি আশা করতেছি প্রায় 1 কেজি 650 থেকে 700 গ্রাম গড় ওজন আশা করতেছি। তো 700 গ্রাম হওয়াটাও স্বাভাবিক, কারণ এখানে আমার আজকে প্রায় 2 কেজি সাইজও মুরগি আছে মাশাআল্লাহ। এখন কিন্তু প্রত্যেকটি মুরগি আমার 150 গ্রাম পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে, 120 থেকে 150 গ্রাম নাও বৃদ্ধি পাইলেও 100 গ্রাম করে বৃদ্ধি পাইছে। তো আপনারা মুরগির সাইজ দেখেই বলতে পারবেন, আমি তো আর আপনাদেরকে মিথ্যা কোনো আশ্বাস দেব না, কারণ যে ওজনটা আইছে সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। আর খাবার খেয়েছিল যেটা আমি আপনাদের 25 দিনের ভিডিওতে যে হিসাবটা দিয়েছিলাম, আমি বলেছি যে ভাই হিসাবটা আমার সবই ঠিক আছে, কিন্তু আমার এখানে 34টা 35টা মুরগি টাইগার মুরগি আছে নিচে, যারা এই ভুট্টা ফার্মেন্টেশন এবং ফিডটা এই ফিডের থেকেই খেয়ে থাকে। তো এই খাবারটা আসলে অ্যাকচুয়ালি প্রায় ওখানে 1 থেকে 1.5 বস্তা মানে ফার্মেন্টেশন সহ ওখানে লেগে গেছে। তো ওই হিসাবটা যদি বাদ দেই তো আমার এই মুরগিগুলো খুবই কম খাবার খেয়েই ইনশাল্লাহ ওজনটা মাশাল্লাহ খুবই ভালো আছে। তো এটা আপনাদেরকে আমি লাস্টে তারপরও আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ব্যাচের আমার যেহেতু আজকে 27 দিন মুরগির বয়স, তো 27 দিনের আর হয়তোবা আমি 5-6 দিন রাখবো। তো আজকে শনিবার, তো ইনশাল্লাহ আমি মনে হয় যে সামনের শুক্রবারের ভিতরেই আমি মুরগিগুলো সেল করে দেব। তো আপনারা সবাই দোয়া করবেন। আর এই যে দেখুন মুরগিগুলোর সাইজ, আপনাদেরকে খুব কাছে থেকেই দেখাচ্ছি যে মুরগিগুলোর পরিপূর্ণ একদম তরুণ তরুণী মতো, কোনো মুরগি আমার মনে হচ্ছে না যে খুব একটা কম বেশি আছে। এক একটা মুরগি দেখুন কতটুকু জায়গা বিস্তার করে আছে। তো আপনারাই ইনশাল্লাহ বলে দিবেন যে ওজনটা কীরকম হবে। তো যাই হোক, ও কথার বিষয়ে আমি না যাই। তো বিক্রির পরেই ইনশাল্লাহ আপনাদেরকে হিসাবের নিকাশ নিয়ে আমি বসবো। আর ভুট্টা ফার্মেন্টেশন খেয়ে যে মুরগি সুস্থ থাকে এটা তো আপনাদেরকে প্রমাণ করার আর কিছু নেই। তো দেখুন এদের পায়খানা রকমের কোনো রকম আমার ইনশাল্লাহ প্রবলেম হয় নাই। তো অনেকেই বলছেন যে ভাই ঠান্ডা লাগে লাগে, ভাই এটা বায়োটিক যারা খাওয়ায় তাদের ঠান্ডা লাগবে, আরও কত কিছু হবে, এটা স্বাভাবিক। আমি এর আগেও আপনাদের ভিডিও করে সতর্ক করেছি, আপনাদের যদি মনের সতর্কতা না থাকে সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তো আমি আমার কাজ করেছি, আপনারা এখন মানেন না মানেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। কারণ আপনারা অতি লোভ করতে গিয়ে আপনারা লোকসানের সম্মুখীন হবেন। কারণ আমি আমার যতটুকু আমি 100 মুরগিতে যদি 5,000 টাকা 4,000 টাকা আমি খাবারের সেভ করতে পারি, তো আমার কেন আর বেশি এর পিছনে দৌড়ানোর দরকার আছে? আমি শুধু ভুট্টা ফার্মেন্টেশন করব এবং আমার যেটা প্রোবায়োটিক আছে সেটা দিয়ে করব, কেন আমি বাড়তি কোনো ঝামেলায় যাব? আর সয়াবিন খোলের জায়গায় আপনি সয়াবিন দানাটা ইউজ করে দেখেন, ইনশাল্লাহ আপনার রেজাল্ট আরও ভালো হবে এবং খরচটাও অনেক কমে যাবে। যেখানে আপনার সয়াবিন খোলটা 10 কেজিতে 7 কেজি পর্যন্ত দিচ্ছেন, সেখানে আপনি যদি 10 কেজিতে 3 কেজি দেন তো 4 কেজির দাম কিন্তু আপনি এমনিতেই সাশ্রয় পাইতেছেন। ওই 4 কেজি আপনার ভুট্টা দিলে পরে আপনার প্রায় আপনি 10 কেজি উৎপাদনে আপনি কিন্তু 200-300 টাকার মতো সেভ পাইতেছেন আরও। তো আর কি লাগে ভাই, এটাই আসলে, আর কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।